শুনুন, আপনার চারপাশটা যখন আপনি খুব শূন্যতা অনুভব করেন, আপনার মনের একান্ত কষ্টগুলো, একান্ত ব্যক্তিগত অনুভূতিগুলো যখন কারোর সাথে শেয়ার করতে না পারেন, আপনার নিজস্ব বলতে কাউকে যখন আপনি আপনার পাশে না পান, আপনার বুকের ভেতরটাই যখন ব্যাকুলতায় ছটফট করতে থাকে, খুব বেশি অস্থির লাগে, ঠিক সেই সময়টা আপনি খোলা আকাশের নিচে দাঁড়িয়ে যান। বুক ভরে শ্বাস প্রশ্বাস নিতে থাকুন, মুক্ত নয়নে আকাশ দেখুন আর মনে মনে বলতে থাকুন, হে মহাশূন্যের মালিক, আর কেউ না জানুক, তুমি তো জানো আমার মনের ভিতর কি কষ্ট। আমার পাশে কেউ না থাক, আমার কথা শোনার কেউ না থাক, আমার দুঃখে কেউ সমবেদনা দেওয়ার না থাক। হে 18,000 মাখলুকাতের মালিক, হে আমার লালনকর্তা পালনকর্তা, হে সর্বসৃষ্টির স্রষ্টা, হে রাব্বুল আলামিন, হে পাক পরওয়ারদিগার, হে সর্বশক্তিমান রহমান রহিম মালিক, তুমি তো সব জানো, তুমি তো সব দেখছো, তুমি মহাশূন্যের মালিক, তুমি তো উপরে আছো, তুমি তো সেই মালিক যাকে কিছু বলার আগে সব বুঝে নিতে পারো, যার কাছে কিছু চাওয়ার আগে অনায়াসেই তুমি দিয়ে দিতে পারো। ইয়া আল্লাহ, তুমি আমার অশান্ত মনকে শান্ত করে দাও। হে আমার মালিক, আমি তোমার কাছে তোমারই চাই, আমি তোমার ভালোবাসা চাই মালিক। তুমি আমার অশান্ত মনকে শান্ত করে দাও, তুমি আমায় ধৈর্যশীল করে দাও। হে আমার মালিক, তুমি আমায় তোমার করে নাও। অতঃপর দেখুন, নিজে উপলব্ধি করতে পারবেন আপনার ভেতরটা কেমন প্রশান্তিময় হয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ রহমান রহিমের কাছে বান্দা হাত তুলে চাইতে দেরি, আল্লাহ পাক দিতে দেরি করেন না। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। আমিন।
আল্লাহকে যারা বেসেছে ভালো, তাদের কি আর দুঃখ থাকতে পারে? তাদের কি আর দুঃখ থাকতে পারে? মুখে লয়েছে যারা কোরআনের বাণী, লয়েছে যারা কোরআনের বাণী, হতাশা কি আর তাদের থাকতে পারে? হতাশা কি আর তাদের থাকতে পারে?
আল্লাহকে যারা বেসেছে ভালো, তাদের কি আর দুঃখ থাকতে পারে? তাদের কি আর দুঃখ থাকতে পারে?